Bipodtarini পুজোর দিন করো এই ছোটো ছোটো রেমেডি, যে কোনো সমস্যা থেকে মুক্তি পাবে। প্রতি বছর সোজা রথ এবং উল্টো রথের মাঝখানে যে শনি মঙ্গলবার পড়ে তার মধ্যেই Bipodtarini Puja পালন করা হয়। তো এই বছর যথারীতি 9 জুলাই এবং 13ই জুলাই যে শনিবার এবং মঙ্গলবার পড়েছে তাতেই হচ্ছে এবার Bipodtarini Puja বা বিপত্তারিণী ব্রত পালন করা হবে। তো বিপত্তারিণী পুজোর দিন কি কি করবে যাতে আমরা সব দিক থেকে উপকার পেতে পারি? অ্যাকচুয়ালি Bipodtarini Puja করা হয় হচ্ছে পরিবারকে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, যে কোনো রকমের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, আর্থিক উন্নতি, যে কোনো বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যই আমরা বিপত্তারিণীর পুজো করে থাকি। তাহলে বিপত্তারিণীর পুজো দিন আমরা কী কী করবো? প্রথমত 1 নম্বর, বিপত্তারিণী পুজোর আগের দিন অবশ্যই কিন্তু নিরামিষ খেতে হবে। 2 নম্বর, বিপত্তারিণী পুজোর সাথে 13 সংখ্যাটি ওতপ্রোতভাবে জড়িত, তাই এই দিন পুজোর সময় লাল যে সুতো থাকে, সুতোতে 13টা গিঁট দিয়ে 13টা দ্রব্যর সঙ্গে পুজোর পরে সেটা আমাদের পরিবারের সকলের হাতে বেঁধে দিতে হবে, যাতে যে কোনো সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। 3 নম্বর, এই দিন মহিলাদের বা কাউকেই সেরকমভাবে, বিশেষ করে মহিলাদের কিন্তু অপমান করা যাবে না। 4 নম্বর, অপরিষ্কার অপরিচ্ছন্ন স্থানে কিন্তু Bipodtarini Puja করা যাবে না। 5 নম্বর, এই দিন যদি পারো সাধারণ দরিদ্র মানুষকে নিজের সাধ্য মতো সামর্থ্য মতো কিছু দান করো, তাহলে খুব ভালো উপকার পাবে। 5 নম্বর, এই দিন মা বিপত্তারিণীকে 13টা ফল, 13টা লুচি অবশ্যই নিবেদন করো এবং পুজো শেষে সেটা ভোগ হিসেবে নিজেরাও খাও এবং সকলকে সেটা বিতরণ করো, খুব ভালো উপকার পাবে। 6 নম্বর, Bipodtarini Puja কিন্তু অবশ্যই সুষ্ঠুভাবে এবং সঠিক নিয়ম অনুসারে করতে হবে, না হলে কিন্তু সেটার ফলে বিপরীত হতে পারে। তাহলে পুজো যখন করবেন এগুলোর দিকে অবশ্যই কিন্তু ধ্যান দেবেন।